আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব MS Word কিভাবে চার্ট ইনসার্ট করা যায়। তো সেই জন্য এই যে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে আপনার এখানে এই যে চার্ট আছে, এখান থেকে আপনার বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এই যে Column আছে, Line আছে, Pie আছে, বার আছে, এরিয়া, তারপরে আপনার এই যে এখান থেকে অনেকগুলো আছে, দেখেন রাডার আছে, ট্রি ম্যাপ আছে, তারপরে স্যান্ডবার্স্ট আছে, হিস্টোগ্রাম আছে। এখানে যেটা পছন্দ হয় এখানে খালি ওকে দিবেন, চলে আসবে। তারপরে যে সাথে এক্সেল শিটটা চলে আসবে, আপনি এখান থেকে এগুলো এডিট করে নিতে পারবেন। তো এইভাবে MS Word এ চার্ট ইনসার্ট করা যায়। তো এটার আবার আপনার টেক্সট ইন ফ্রন্টও দিতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে এখানে ব্যবহার করতে পারবেন। এইভাবে MS Word এ চার্ট ইনসার্ট করা যায়। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আর পরিশেষে বলবো, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।